আছে? দেখো, সবাই দেখো, মিলছে? তাহলে হাততালি হবে। ঠিক আছে, মিলেছে উত্তর? আচ্ছা, এটা magic থাকবে না শিখবে অঙ্কটা?
শিখবো।
আচ্ছা ধরো, শিখবো এবং মজা করে শিখবো, ঠিক আছে? দেখো আমার বোর্ডে একটা সংখ্যা লেখা আছে, কত অঙ্কের এটা? 4 অঙ্কের, একক, দশক, শতক, হাজার, ঠিক আছে? এবারে আরো কিছু আমি তলায় সংখ্যা লিখবো এবং শেষে তাদের যোগ করা হবে, ঠিক আছে? আর সেই যোগফলের উত্তরটা কোথায় আছে? এই কাগজে আগেই আমরা যোগফলটা লিখে রেখেছি। আজকে এই ম্যাজিকটাও শিখবো আর এই ম্যাজিকটা তোমরা কিভাবে মনে রাখবে সেটাও শিখবো, ঠিক আছে? দেখি এইটা রাখো তোমরা একজন, এখন বন্ধ। আচ্ছা ঠিক আছে, এখন বন্ধ করে রাখো, আমরা একবারে শেষে লিখবো। দেখো আমি একটা সংখ্যা লিখেছি, কত আছে সংখ্যাটা পড়ো, 8256 আছে। আচ্ছা এইবারে এই তলায় তলায় তোমরা আরেকটা সংখ্যা লিখবে, ঠিক আছে? আমি পায়েলকে ডাকছি, পি লিখলাম, পায়েল। চলো একটা তোমার ইচ্ছা মতো সংখ্যা লেখো, তলায় তলায় লিখবে, একক থেকে শুরু করো, একটু বড় লেখো, হ্যাঁ ঠিক আছে, বড় লিখো লিখো, হ্যাঁ তারপরে লিখো, ঠিক আছে, আর একটা লিখো, লেখো লিখো, তোমার যেটা ইচ্ছা লিখো, ঠিক আছে। তাহলে পায়েল লিখলো 3900, 7 10 5 কত রে? 75, very good. এবারে আমি একটা লিখছি, ঠিক আছে? আমারটা আমি লিখছি এই দিক থেকে, দেখো এখানে দিলাম 4, এখানে দিলাম 2, এখানে দিলাম 0, এখানে দিলাম 6। আচ্ছা আরেকটা সংখ্যা কে লিখবি? বিনা আয়, ক্লাস 3 থেকে। হ্যাঁ না, বিনা চলে আয়, দেখি বিনা আয়, একটা ইচ্ছা মতো সংখ্যা লিখ, এই তলায় তলায় লিখ, এককে দশকে লিখ, ইচ্ছা মতো লেখ। 2, ঠিক আছে, লেখো লিখো লেখো লেখো, যেটা ইচ্ছা লেখো। 4, ঠিক আছে, আর কি লিখবি লেখ, লিখ লিখ লিখ, তো যেমন ইচ্ছা, তাড়াতাড়ি কর, লিখ লিখ, তো যেটা ইচ্ছা হয়, ছোট বড় যা খুশি লিখ, ঠিক আছে। আরেকটা লিখ, হাজারের ঘরে লিখ, লিখ লিখ লিখ। আচ্ছা ঠিক আছে, বিনা লিখেছে 7442। আচ্ছা এবারে আমি আরেকটা লিখে দিই, এখানে দিলাম 7, এখানে দিলাম 5, এখানেও দিলাম 5, এখানে দিলাম 2। এবারে এর কি করা হবে? যোগ করা হবে, ঠিক আছে? আর যোগফলের উত্তরটা কোথায় আছে? এই দাঁড়াও, যোগফলের উত্তরটা কোথায় আছে? কাগজে। একটু শেষে খুলছি, এবার সবাই মিলে যোগ করবে। হ্যাঁ দেখি তোমরা এই পাশে চলে আসো, হ্যাঁ সবাই একসাথে আমার সাথে সাথে বলবে, আসো, যোগ করবে আমার সাথে সাথে, চলো এই পাশে আসো। হ্যাঁ বোর্ডটা দেখাক, হ্যাঁ বোর্ডটা যেন দেখা যায়, ঠিক আছে। বনো, 6 আর 5 কত হয়?
11, 15, 17,
11 আর 4 15 আর 2 17 আর 7, গুণ
17, 20, 24, 24,
কত? 17 আর সাথে তাহলে 24-এর 4 2, চলো গুনো, 5 আর 2 7 আর সাথে 14 আর 2 16, 16 আর 4 20, 20 আর 5 25-এর হাতে কত?
7, 14, 16 4 20, 25, 5, 2, 4, 13,
2, আবার গুনো, 2 2 4 আর 9 13, 13 আর এখানে তো কিছু নয়, 13 আর 4
13 4 17, 17, 22, 22, 22,
17 আর 5 17 আর 5 22, 22-এর কত লিখবো?
2, 2,
এখানে কত লিখবো? খুব সুন্দর, গুনো, 8 আর 2 10 3 13 আর 6 19 আর 7
10, 13, 19, 26,
26 আর 2 কদস কত?
29,
28 হয়, 2 10 8, গন্ডগোল করছে, আবার গুণ, 8 2 10 3 13, 13 আর 6 19, 19 আর 7 26, 26 আর 2 28, 2 10 8 28। উত্তর হয়ে গেছে। এবার আমরা উত্তরটা খুলবো তো, 28,254। দেখি উত্তর খুলো, এদিকে সামনে আসো, দেখাও উত্তর খুলো, বড় করে দেখাও কত আছে, পড়ো, মিলাও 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 মিলাও। 28,000 কত আছে?
28,254।
28,000 আছে। দেখো সবাই দেখো, মিলছে? তাহলে হাততালি হবে, ঠিক আছে, মিলেছে উত্তর। আচ্ছা, এটা magic থাকবে না, শিখবে অঙ্কটা?
শিখবো, আমি জানি।
আচ্ছা ধরো, ঠিক আছে, এবার সবাইকে একবার শিখতে হবে। ডাস্টার কোথায় রে? হ্যাঁ ঠিক আছে। দেখো অঙ্কটার ম্যাজিকটার কিছুই নয়, আমি কি বলেছিলাম যে একটা সংখ্যা লিখতে, আর এই যে একটা আমি সংখ্যা লিখেছিলাম, দেখো কত ছিল? 8256 ছিল তো। এবারে উত্তরটা তো আমাকে আগেই লিখে রাখতে হবে। উত্তরটা তোমরা কি করবে, এইখানে এককের ঘরে যত আছে, কত আছে? 6, 6-এর থেকে কি করবে? চুপ কথা নয়, চুপ কথা নয়, আসো এই পাশে আসো, এদিকে আয়।
কাজল পিটছে।
যে এইখানে এইখানে আয় আয়, যে জায়গা হয়েছে না এদিকে আয়। গুড। দেখো ট্রিকটা মনে রাখো, বুদ্ধিটা আগে তো বুদ্ধিটা মনে রাখবি। কি করলাম, এককের ঘরে যত আছে, এই যেখানে যে উত্তরটা লিখবো তখন বিনাই পাশে, হ্যাঁ উত্তরটা যখন লিখবো তখন এককের ঘরে যত সংখ্যাটা লিখবি, আগে তো বোর্ডে দেখো এইটা আমি লিখে রেখেছিলাম, এইটাকে উত্তরটা তো আমাকে সেখান থেকেই বানাতে হবে, নাহলে কিভাবে আমি দিব? আগে এককের ঘরে কত ছিল? 6, 6 থেকে 2 বিয়োগ করে কত থাকে? 4। তাহলে উত্তরটা যখন তোমরা লিখবে একটা কাগজে বা কোথাও, উত্তরটা কি লিখবে? আগে এই যে 4 পাওয়া গেল, 4টা লিখবে, আর এই যে 2 নিয়েছিল সেই 2টাকে সামনে দেবে, আর বাকি সংখ্যাগুলো এই যে দেখো তোমাদের এই সংখ্যাটা কত আছে লিখো, 8 2 5।
8 2 5
দেখো তো উত্তরটা আছে? তাহলে একটা খালি জিনিস মনে রাখবে যে এককের ঘরে যত লিখবে প্রথমে, সেটার থেকে কত বিয়োগ দিবে? 2। 2 বিয়োগ করে কত থাকে? 4। তাহলে এককে 4 আর এখানে শেষে কত দিবে? 2। আর মাঝের সংখ্যাগুলো কারা? এই যারা আছে বাকিরা। খালি এই 6টাকে দুভাগ করে দিলাম, এইখানে 4 আর সামনে 2, সেইটা তোমাদের যোগফল। ঠিক আছে? এবারে এইভাবে তোমরা প্র্যাকটিস করবে। ঠিক।